মুষলধারে বৃষ্টি এসছে, আমি আবার তখন রোদ্দুর করে হয়েছে উঠেছে বলে পাকা মন্দিরে আবার জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম, সে আমি ভিজিয়ে দুটো কি গন্ধ, দুটো আবার তুলতে পেরেছি।
সর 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 সর।
এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা। তো অনেক সকালবেলা আমার বর বেরিয়েছিল কাজে। তো আজকে যা বৃষ্টি হচ্ছে, তো ওই আসার সময় কিছু ফুল এনেছিল। তারপরে আমি বলেছিলাম একটু মাছ আনতে, তো ভালো মাছই এনেছে। আর এই পাউরুটির পিসগুলো না ও এনেছে, কিন্তু আমি না ভালো করে কাটতে পারি না, ও খুব ভালো কাটতে পারে। তো পাউরুটিটা পিস করে দিতে আমি একটুখানি ভাবলাম একটু ঘি ছড়িয়ে দিই, ভালোই লাগবে খেতে। তারপরে আর যে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, একেবারে চলে গেছি দুপুরবেলা পুজো দিতে। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে ঠাকুরকে কীরকম প্রসাদ দিয়েছি খেতে।
ছাগল কেউ আসবে না নাকি তোর জন্য? বাবা তো বাবা, এটা কি হলো?
নিজের প্যান্ট কিনে।
কিনেছো? ভালো। ঠাকুর একটু ফল টল আনো নি গো। আর আমার বাবলার জন্য কিছু আনোনি?
কি এখন আমি
ওষুধ টষুধ কিছু আনোনি?
নিয়ে।
আর জল জমেছে।
ওই যে প্লাস্টিকটা ছিল না, ওরা জিন্সের প্যান্ট কিনেছে, তো নিয়ে এসছে, ওটা ঘরে রাখলাম আর রান্নাঘরে নিয়ে চলে গেছিলাম ভুল করে। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে ওদিকে। আর বৃহস্পতিবারে পুজো কীরকম সময় লাগে তোমরা তো জানো। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি আজকে ডাল,
লাউ ডাল করছি, এটা ভেজে নিলাম।
রুই মাছ এনেছে বেশ বড় বড় পিস, তো আমাদের এই দুটো হলে হয়ে যাবে, কারণ আমার বর আবার না পুরো গোটা দিলে খেতে চায় না, ওটা বলছে যে অর্ধেক খাবো, অত মাছ খেয়ে কী হবে। সেজন্যই আমি ওই 3 পিস বার করলাম, 1 পিস বাঘাকে দেবো আর 2 পিস আমরা খাবো। তারপরে দেখো মাছগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ এরমভাবে হিসেব মতো চলতে হয় জানো তো, এই টানাটুনির সংসারে এরমভাবে না চললে হয় না। ও না, লাস্টের দিকে আর একটা মাছ নিয়েছিলাম, মনে হলো যে আর একটা নিই, যদি থাকে তো 1 পিস এক্সট্রা থাকবে এখন, আর কালকে খাওয়া যাবে, সেজন্যই আরও এক্সট্রা নিলাম।
তো বাঘাকে আজকে এবেলা মাছ দেবো, ওবেলা একটুখানি ওকে মাংস সেদ্ধ করে দেবো। আর এই দেখো এটা কী বলো তো, এটা হচ্ছে সোয়াবিন, সোয়াবিনের দানা। সোয়াবিনের দানা হচ্ছে 2-3 দিন আগে ভিজিয়েছিলাম, সেটা ভাবছি একটু বড়া করব, জানি না আজকে করতে পারবো কি না। তারপরে কড়াই ঘি দিলাম, আবার কড়াটা না ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে আবার সরিয়েও দিলাম, কারণ আমার বর চা খেতে চাইছে, কেটলিতে চা আছে সেটা গরম করে দিলাম। দেখো ফোড়ন দিয়েছি, এটা হচ্ছে শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন যেমন দেয় আর কি। হিংটা হচ্ছে মানে আর নেই, হিংটাও বলতে ভুলে যাই বাবাকে, হিঙের কথা বলতে হবে। আর লাউ ডালটা খেতে খুব সুন্দর হয়েছিল, এরমভাবে আমি লাউ ডাল করি। আরও যদি হতো না প্রেশার কুকারে যদি সেদ্ধ করা যেত, প্রেশার কুকারে সেদ্ধ করলে না ডালটা আরও সুন্দর হতো, স্মুথ হতো। তারপরে দেখো আজকে অনেকদিন পর কুমড়ো ভাজছি। আমার বর কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে। আমি আবার মাঝে মাঝে কী করি বলো তো, বেসন দিয়ে কুমড়োগুলোকে একটুখানি কুচি কুচি করে নিই, করে নিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে বেসন দিয়ে বড়া করি, সেটাও কিন্তু একটু খেতে খুব ভালো লাগে। মাছটা দুটোকে কী করলাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে বেশ ভাজা ভাজা মতো করে নিলাম। তার মধ্যে একটু নুন হলুদ, তারপরে একটুখানি গুঁড়ো লঙ্কা সামান্য দিয়ে ভালো করে ভেজে নিলাম। এইটাই করব। আর আজকে মাছের ঝাল বা মাছের ঝোল কিছুই করলাম না।
একদম হরকা হয়ে গেছে, জল কতটা এসছে দেখ, জল কতটা এসছে।
বাইরে অবিশ্রান্ত ধারা বৃষ্টি পড়ে যাচ্ছে। আর হচ্ছে সাহেব, এই আমার খুব চেনাশোনা, আমাদের আগে মানে যে দোকানটা আছে আগে এই দোকানেও কাজ করতো, তখন অনেক ছোট ছিল, এখন অনেক অন্য একটা জায়গায় কাজ করে। আর এই দেখো বাইরে মাঝবার চোখ চলে যাচ্ছে, আর ঝড়ো ঝড়ো করে বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখতে বেশ ভালো লাগে বলো। আর যদি কয়েকদিন হয় তো আমাদের পুরো একদম কাছাকাছি জল চলে আসবে। আর দুপুর থেকে আমার বর হচ্ছে পাখা নিয়ে পড়েছে।
ওটা হচ্ছে কম কি খারাপ হয়েছে গো ওটা? ও বিয়ারিং জাম হয়েছে, ওটা খুলে টুলে সব ঠিক করছে। তো এই পাখাটা হাওয়াটা বেশ ভালোই হচ্ছে। তো এখন অতটা পাখার দরকার নেই, কারণ এতটা মাসে খুব গরম পড়েছিল না, তো পাখাটা হচ্ছে নেমে ঠিকঠাক করছে। আর এইটা হচ্ছে সারিয়ে এনেছিল, সেটাই এখানে ফিট করেছে, বেশ ভালোই হাওয়া হচ্ছে। আর বাঘা দেখো চুপচাপ শুয়ে আছে। বাবলা, ও বাবলা, তুমি খাবে না? ভাতু খাবে না? চলো চলো চলো, তোমায় খেতে দিচ্ছি, চলো। মনটা খারাপ কেন? হ্যাঁ, কোন গার্লফ্রেন্ডকে দেখেছো তুমি? কোন গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে? মনটা খারাপ? কদিন ধরে মন খারাপ হয়ে আছে। কোন গার্লফ্রেন্ড? এখানে তো কোনো গার্লফ্রেন্ড আসে না। কত কুকুরকে যে দেখতে পেতো।
কুকুর দেখতে পেতো, মানুষ দেখতে পেতো, গাড়ি ঘোড়া। আর এখানে তো কোনো লোকজনই তেমন আসে না, একদম নিস্তব্ধ এরিয়া। ওটা মেন রোড ছিল, এখন ঘুমোচ্ছে। সকাল থেকে পাহারা দিয়ে এখন ঘুমোচ্ছে। চলো চলো খাবে, চলো ওঠো।
দুপুরবেলা দেখো মা বৃষ্টির মধ্যে চলে এসছে।
কত মাছ, কি মাছ বলি?
প্রচুর মাছ,
কি মাছ?
প্রচুর মাছ। আর বাচ্চারা খাবি
জানলা দিয়ে উকি দিয়ে দেখলো যে কত মাছ, তাই বলছে যে এখান থেকে বড়শি নিয়ে তো ধরতে পারিস। তা আমি বলছি আমার বর আবার ধরতে পারে না, তবে চেষ্টা করবে বলছে এই মাছ ধরার, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আর বাঘার দেখো দিদা এসছে, আদিক্ষেতার আর শেষ নেই।
মাছ, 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 ওই যে মাছ, আয় আয়। খেয়েছিস?
খাইনি এখন। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে এসো, খাবে, অনেক বেলা হয়ে গেছে, চলে এসো, চলে আয়।
এ খাসনি? হ্যাঁ, 3:30 বাজে। চলো চলো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো চলো চলো।
ও তুমি না আসলে আসবে না।
আয় আয় আয়
ও ছেলে একটা, তো ছেলে তো সোনা বাবাটা।
আয় আয় আয়, চলে আয়।
তো দিদাকে এইগুলো দিই, এইগুলো বের করে দাও তো।
কি
চুড়িদারের প্যান্টগুলো দড়ি লাগানো হয়নি, দড়ি নিয়ে এসেছি কিনে।
এই
আজকে খাওয়ার মনে হয় মুড নেই তার মানে, তাই তো।
এতদিন ধরে বাঘা আছে না, আমি না মাঝে মাঝে বুঝতে পারি না ওর আসলে আজকে খাবার একদমই ইচ্ছে নেই, শরীরটা ভালো নেই, ওই জন্যই মার কাছে গিয়ে বসে আছে যাতে আমি না খাওয়া নিয়ে জোরজবস্তি করতে পারি, ওই জন্য ওই মার কাছে গিয়ে চুপচাপ শুয়ে আছে। কিছুতেই খেলো না জানো তো দুপুরবেলা, শরীরটা খুবই খারাপ ওর, গ্যাস হচ্ছে মানে ভেতরে, পেটও ডাকছে। বাঘার আসলে হজমের কিছু গণ্ডগোল হচ্ছে, আর ও শরীর সম্পর্কে খুবই সচেতন। যতই তুমি মাংস দাও, মন্ডা মিঠাই দাও, শরীর যখন খারাপ হবে তখন কিছুতেই খাবে না। আবার শরীর ঠিক হয়ে গেলে তখন আর বলতে হবে না, তখন ওকে খাবার দেবো, কিন্তু খাবারটাও লিমিট অনুযায়ী খায়। তারপরে দেখো খেতে খেতে টিভি দেখছি আর মাও দেখছে সঙ্গে। আর বাইরে তো সারাদিন ধরে আজ বৃষ্টি হচ্ছে, আর মাও যে বাড়ির দিকে যাচ্ছে, আমি বলছি যে বাইরে এইখানটা না খুব পিচ্ছিল হয়ে থাকে, তাই সাবধানে পা দিয়ে এগিয়ে দিয়ে যেতে বলছি। যদিও কদিন আগে এইটা পরিষ্কার করা হয়েছে, আবার পরিষ্কারও করতে হবে। বৃষ্টিটা না কমলে না পরিষ্কার করা যায় না, কারণ কী বলতো ব্লিচিং দিলে ধুয়ে যায়।
আরও সারা রাত সারাদিন ধরে হবে।
মা চলে যাচ্ছে, এসেছিল। পাটা কেমন আছে তাই জানার জন্য, পা নিয়ে চিন্তায়। বৃষ্টি হচ্ছে, আজকে ক্লাস ছিল আমার, যেতে পারবো না। তারপরে ওয়েদারের অবস্থা দেখেছো কীরকম বৃষ্টি হচ্ছে, যাওয়াই যাবে না।
আমার বর আবার খাওয়া নিয়ে শাসন করছে, কিন্তু ওকে কিছুতেই খাওয়াতে পারিনি। ও শরীরটা সত্যি খারাপ। আমি তা লাস্টে বললাম থাক গে বাদ দাও, ও খাবে না।
তোর বাপ খাবে, তুই তো বাচ্চা আছিস। খেয়ে নে, ভাত খেয়ে নে, তাড়াতাড়ি ভাত দাও।
চলে যাচ্ছে।
এই তাড়াতাড়ি খা, খা, খা তাড়াতাড়ি।
বন্ধুরা বারবার চলে যাচ্ছে চোখ জানলার বাইরের দিকে। এই জায়গাটা আমার এত ভালো লাগে, আর ভিডিও করি যখন তখন এই জায়গাটা বারবার দেখাই, কারণ বলো তো আমারও ভালো লাগে। এই দেখো কলা গাছগুলো না জল পেয়ে পেয়ে কীরকম হয়ে গেছে, একটা কলা গাছ পড়ে গেছে, পুরো নুয়ে গেছে। আর পুকুর পাড়ে মাটি খুব কম, জানি না কি হবে। এই দেখো আমার ছিটাল বর কি করছে। এখন সন্ধে 5:30 বাজে, এখন 5:30-তে বাজলেই তো সন্ধে হয়ে যায়। আর এই দেখো ব্লেডগুলো পরিষ্কার করছে, যেটা পাখাটা সারিয়ে এনেছে নিজেও হিট। কালকে রাত্রেবেলা না পুরো 2টো পর্যন্ত একটা পাখা ঠিক করেছে, সেটা বাইরের ঘরে দেবে আর এরকম পাল্টাপাল্টি করে লাগাবে, বড় ঘরেও এক্সচেঞ্জ করবে। তো এই দেখো দুধ চা করেছি, আর এই দেখো উতলোচ্ছে কীরকম, চামচ দিয়েছি জানো তো, চামচ দেওয়া সত্ত্বেও এত উতলো। আর প্রেশার মানে ওই ভালো করে না ফোটালে তো ভালো দুধ চাটা ভালো মতন হয় না। আর সাঁড়াশি দিয়ে ধরতে হয়েছে, ওই জন্য সামনাসামনি না থাকলে একদম দুধ দিয়ে পড়ে না গ্যাসের ওভেনটাই নষ্ট হয়ে যায়, মানে দাগ দাগ হয়ে যায়। এই দুধ চা খেতে এই সময়টা বেশ ভালো লাগে, যখন বৃষ্টি হয় বা কফি, এই কফিটাও চলে। তো মাঝে মধ্যে খাই, র চাই বেশি খাওয়া হয়। আর দুধ চাটা আমার বর আবার পছন্দ করে না, ওর অ্যাসিডিটি হয়। ওকে মাঝে মাঝে দুধ চা বলি খাও, খেতে খেতে অভ্যেস হয়ে যাবে। আর আমি না ঠিক পরিমাণে দিই, ঠিকঠাক জল আর দুধটা দিলে অ্যাসিড আর হয় না।
বাঘার শরীরটা আজকে খুবই খারাপ, সকাল থেকে কিছুই খায়নি আর পেট ডাকছে, তাই দেখছি ওষুধ খাওয়ানো যায় কি না কোনো গ্যাসের, আর সেটা কম পাওয়ার হলেই খাওয়ানো যাবে। আমাদের ওষুধ আর ওদের ওষুধ অনেকটা একরকম গ্যাসের আর কি। পেট ডাকছে সকাল থেকে, সকালে তো খাই না, দুপুরবেলা তা একটু খাই, আজকে তো কিছুই খাইনি। এখন সোফায় শুয়েছিল, দেখা যাক কত পাওয়ার।
র্যানট্যাক জিনট্যাক এগুলো খাওয়ানো হতো গ্যাস হলে, খায় না। খেয়ে নাও, খেয়ে নাও। কি করে আটা পড়ে গেল না?
দেখতে পাচ্ছি না।
ওষুধটা লাস্ট পর্যন্ত পেলো, ফেমোসিড 40, যেটা কম পাওয়ারের, সেটাই খাইয়েছে। আর দেখো ভেতরে দিয়েছে, আর নাকটা টিপে ধরলে তখন কোদ গিলে খেয়ে নেয়। আর কি ও কী করে বলো তো, মাঝে মাঝে ওষুধটা কী হচ্ছে জিভের গোড়ায় বদমাশি করে রেখে দেয়। পুরো দেখো বাচ্চাদের মতনই এদেরকে ট্রিট করতে হয়, একটা বাচ্চার সমান। বাচ্চাদের যেরকমভাবে ওষুধ খাওয়ানো হয় জোর করে তোমার সমস্ত কিছু, আর বাচ্চার থেকেও বেশি, বাচ্চারা তাও কি বোঝা যায়, এরা তো অবলা, এরা তো মানে বলতে পারে না, সেই জন্য বুঝে নিতে হয়। আর ঘরাঞ্চি দিয়ে পাখাটাকে নামিয়েছে। এইসব কাজও খুব ভালো জানে, যেহেতু ইলেকট্রিক লাইনে অনেক বছর ধরে আছে না, এটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো ওর না ছোটোবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে টিভি, তারপরে আরও যে সমস্ত ইলেকট্রিকের জিনিস এটা সারায় শেখার। ও টিভির কাজও ক বছর শিখেছিল, কিন্তু না তারপরে আর এটাকে টেনে নিয়ে যেতে পারিনি। ফুল এনার্জি সহকারে এই সমস্ত কাজ করছে। তো এই সব দিক দিয়ে আমার চিন্তা করতে হয় না। ইলেকট্রিকের এই সমস্ত পাখা বলো, লাইট বলো, অনেক কাজই করে দেয়। আর এই সব নিয়েই ওর কাজ, কারণ তো মিউনিসিপ্যালিটিতে লাইনে আছে তো, ওই রাস্তা স্ট্রিটের সমস্ত কিছু খারাপ হয়ে গেলে বাল্ব ঠিক করা, সমস্ত কাজই ও করতে পারে। এ দেখো ওরা ঠিক ফিট করে দিয়েছে, এবার ঠিক মতন করে চালালেই খাওয়া তো হবেই। আর এই ঘরাঞ্চিটা হলো এই বাড়িতে এসে এই ঘরাঞ্চিটা কিনেছে, কারণ এই সমস্ত কাজ ঘরাঞ্চি না হলে হয় না। আর এই পাখা দুটো না খুব মানে সবসময় হাসপাতালে যায়, কারণ এতটাই গরম আর কয়েল পুড়ে যায়, বারবারই হাসপাতালে এদের পাঠাতে হয়। পাখাটা ঠিক মতনই চলছে। তো বন্ধুরা এই সারাটা দিন এই করেই সব কেটে যায়। কিছু কিছু মুহূর্ত ভালো লাগার দিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই পাখাটা ঠিক হয়েছে, আবার বড় ঘরের পাখাটা ওটাও মানে ঠিক করতে হবে, হাওয়াটা একটু কমে গেছে। তো এটাই দেখছি যে কীরকম হাওয়া হচ্ছে।
আবার ঠিক করতে হবে। চালিয়ে দেখে নিল পাখাটা কেমন যাচ্ছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।